আল্লাহু আকবারের তাকবীর দিতে গিয়ে ফাঁসির মঞ্চে ঝুলতে পারি, কোরআনের আইন বাস্তবায়ন করতে গিয়ে হামলা মামলা আসতে পারে, রাসূলের সুন্নাহ বাস্তবায়ন করতে গিয়ে ফাঁসির মঞ্চে ঝুলতে হতে পারে, হামলা মামলা হতে পারে, কিন্তু কোরআনের আইন ছাড়া অন্য কোন আইন, রাসূলের সুন্নাহ বাস্তবায়ন ছাড়া অন্য কোন সুন্নাহ এই জমিনে অন্য কোন আদর্শ বাস্তবায়ন করতে দেয়া হবে না, হবে না, হবে না। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আরো আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আমরা মানুষ সংখ্যায় কম, কিন্তু এমন ভাবে আওয়াজ দিতে হবে নাস্তিক মুরতাদ বেঈমান যেগুলো আছে তারা যেন দূর পালিয়ে দেয়। রাজি আছেন? আরো আওয়াজ দেন, রাজি আছেন? আপনাদের কি ভয় হচ্ছে? পুলিশের ভয় আছে? এই যে আল্লাহু আকবারের স্লোগান দিলেন, এটা কার স্লোগান? আওয়াজ হয় নাই, আরো জোরে বলুন কার স্লোগান? এই যে আল্লাহু আকবারের স্লোগান আমরা দিলাম, কিন্তু আমাদের সমাজে, আমাদের দেশে এমন এমনও কিছু নামধারী মুসলমান আছে যারা বলে বেড়ায় মিডিয়ার সামনে যে আল্লাহু আকবারের এই স্লোগান এটা নাকি নির্দিষ্ট কোন রাজনৈতিক দলের স্লোগান। আরো আসতে বলেন নাউজুবিল্লাহ। আমরা যে স্লোগান পড়লাম এটা কি কোন রাজনৈতিক দলের নির্দিষ্ট স্লোগান? আরো জোরে বলুন, নির্দিষ্ট দলের স্লোগান? আল্লাহু আকবারের স্লোগান এটা কি আল্লাহ তাআলা কোন রাজনৈতিক দলকে ইজারা দিয়েছেন? আল্লাহু আকবারের স্লোগান এটা আল্লাহ রাব্বুল আলামিন কোন রাজনৈতিক দলের নির্দিষ্ট স্লোগান হিসাবে ইজারা দেয় নাই। আল্লাহু আকবারের স্লোগান এটা হচ্ছে তামাম পৃথিবীর দুইশো কোটি মুসলমানদের ঈমানি চেতনার স্লোগান, বলুন না ঠিক কিনা? আবার অনেকে বলে থাকে আল্লাহু আকবারের তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান এটা নাকি ফালতু স্লোগান। সকলে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহু আকবার এটা কি কোনো ফালতু স্লোগান? কিন্তু আমরা এখান থেকে স্পষ্ট জানিয়ে দেব, আল্লাহু আকবার ফালতু স্লোগান বলে কারা আপনারা জানেন? যাদের জন্মের পরে আল্লাহু আকবারের ধ্বনি কানে বাজানো হয় নাই, তারাই এই দেশে এসে, তারাই এই সমাজের উচ্চ উচ্চ পদে বসে আল্লাহু আকবারের তাকবীরকে, আল্লাহু আকবারের স্লোগানকে ফালতু স্লোগান হিসেবে আখ্যা দেয়, বলুন না ঠিক কিনা? এজন্য হাদিসের মধ্যে আমরা পড়েছি আকবার শাইতান, যেখানে আল্লাহু আকবারের তাকবীর দেয়া হয়, যেখানে আল্লাহু আকবারের স্লোগান দেয়া হয়, ওই জায়গা থেকে পালিয়ে যায় কে?
আরো আসতে বলেন, পালিয়ে যায় কে? শয়তান। এজন্য এই আল্লাহু আকবার এটা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের স্লোগান নয়। আল্লাহু আকবার এটা কোনো ফালতু স্লোগান নয়। আল্লাহু আকবার এটা হচ্ছে বদরের স্লোগান। আল্লাহু আকবার এটা হচ্ছে উহুদের স্লোগান। আল্লাহু আকবার এই তাকবীর হচ্ছে কাফেরদের সামনে সাহাবীদের ঈমানি চেতনার স্লোগান, বলুন না ঠিক কিনা? এজন্য আমরা বলবো, এজন্য আমরা বলবো, এজন্য আমরা বলবো, যাদের কাছে আল্লাহু আকবারের তাকবীর ভালো লাগে না, যাদের কাছে আল্লাহু আকবারের স্লোগান ভালো লাগে না, তোমরা তোমাদের পরিবারের মরার আগে পরিবারের সন্তান সন্ততি যারা আছে, তোমার পরিবারের ওয়ারিশ যারা আছে, তাদেরকে তোমরা ওসিয়াত করে যাবা, তাদেরকে তোমরা নসিহত করে যাবা, তোমরা মরার পরে যেন আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে তোমার লাশকে জানাজার ময়দানে না নিয়ে তোমার লাশকে যেন শ্মশানের ময়দানে নিয়ে যায়, বলুন না ঠিক কিনা? যার কাছে আল্লাহু আকবারের তাকবীর ভালো লাগে না, যার কাছে আল্লাহু আকবারের স্লোগান ভালো লাগে না, যার কাছে নারায়ে রিসালাতের স্লোগান ভালো লাগে না, তার কাছে অবশ্যই অবশ্যই ওই শ্মশানের উলুলু ধ্বনি ভালো লাগবে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এজন্য আল্লাহু আকবারের তাকবীর দিতে গিয়ে ফাঁসির মঞ্চে ঝুলতে পারি, কোরআনের আইন বাস্তবায়ন করতে গিয়ে হামলা মামলা আসতে পারে, রাসূলের সুন্নাহ বাস্তবায়ন করতে গিয়ে ফাঁসির মঞ্চে ঝুলতে হতে পারে, হামলা মামলা হতে পারে, কিন্তু কোরআনের আইন ছাড়া অন্য কোন আইন, রাসূলের সুন্নাহ বাস্তবায়ন ছাড়া অন্য কোন সুন্নাহ এই জমিনে অন্য কোন আদর্শ বাস্তবায়ন করতে দেয়া হবে না, হবে না, হবে না। আওয়াজ করে বলুন ঠিক কিনা? মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। রাজি আছেন সবাই? সকলে হাত জাগিয়ে বলেন রাজি আছেন? মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবো। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। ঠিক কিনা? মুসলমান যারা আল্লাহর রাসূলের আদর্শ নিজের মধ্যে বাস্তবায়ন করে যারা, তারা কখনো ফাঁসির মঞ্চকে ভয় পায় না, তারা কখনো হামলা মামলা কামান বোমানকে ভয় পায় না। চিল্লায় বলেন ঠিক কিনা?